আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Microgest ক্যাপসুল 100 mg এই ওষুধটি নিয়ে। এই ওষুধটির মূল্য হচ্ছে 16 টাকা পিস এবং 10টি ক্যাপসুলের মূল্য 160 টাকা। আর এই ওষুধের Generic নেম হচ্ছে Progesterone Micronized. Progesterone Micronized. তো বন্ধুরা, এটির Generic উপাদান হচ্ছে প্রোজেস্টেরন। Microgest 100 হলো একটি প্রাকৃতিক মহিলা যৌন হরমোন প্রোজেস্টেরন। এটি হরমোনের ভারসাম্যহীনতার কারণে সৃষ্ট মাসিক এবং গর্ভাবস্থা সম্পর্কিত সমস্যাগুলি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লাসিয়া, জরায়ুর আস্তরণের ঘন হওয়া প্রতিরোধের জন্য হরমোনাল রিপ্লেসমেন্ট থেরাপির অংশ হিসেবে ইস্ট্রোজেনের সাথে এটিও নির্ধারিত হয়। এটি খাবারের সাথে নিতে হবে। সর্বাধিক সুবিধা পেতে এটি প্রতিদিন একই সময় নেওয়া উচিত। আপনার ডাক্তার আপনাকে যতক্ষণ বলেছে ততক্ষণ পর্যন্ত এটি গ্রহণ চালিয়ে যাওয়া উচিত, এমনকি যদি আপনি ভালো বোধ করেন। সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা, খুব ক্লান্ত বোধ করা, পেটে খুঁচিনি ব্যথা বা আপনার পেটে ফুলে যাওয়া এবং অসুস্থ বোধ করা। প্রথম কয়েক সপ্তাহ পার্শ্ব প্রতিক্রিয়া বেশি দেখা যায় এবং আপনার শরীরে ওষুধে অভ্যস্ত হওয়ার সাথে সাথে সাধারণত কমে যায়। আপনি আপনার মাসিকের মধ্যে রক্তপাত বা দাগ অনুভব করতে পারেন। যদি এটি ঘন ঘন হয় তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনি যদি মাথা ঘোরা বা ক্লান্ত অনুভব করেন তবে ড্রাইভিং বা কার্যকলাপ এড়িয়ে চলুন যার জন্য মানসিক একাগ্রতা প্রয়োজন। এই ওষুধ খাওয়ার আগে আপনার স্তন ক্যান্সার জনিত অস্বাভাবিক রক্তপাত বা লিভারের রোগ থাকলে আপনার ডাক্তারকে জানান। আপনার গর্ভ পরীক্ষা করার জন্য চিকিৎসার আগে এবং সময় উভয় ক্ষেত্রেই সম্ভবত আপনার বেশ কয়েকটি পরীক্ষা করা হবে। এছাড়াও আপনার ডাক্তারকে বলুন যে আপনি অন্য কোনো ওষুধগুলি গ্রহণ করছেন, কারণ কিছু এই ওষুধটি প্রভাবিত করতে পারে বা প্রভাবিত হতে পারে। সাধারণভাবে অ্যালকোহল এবং ধূমপান এড়াতে পরামর্শ দেওয়া হয়। Microgest 100 এর ব্যবহার হরমোন প্রতিস্থাপনের চিকিৎসা, নারী বন্ধ্যত্ব, Microgest 100 এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ক্লান্তি, তন্দ্রা, মাথা ব্যথা, পেটে ব্যথা। কীভাবে ব্যবহার করবেন Microgest 100? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Microgest 100কে খাবারের সাথে নিতে হবে। Microgest 100 কীভাবে কাজ করে? Microgest 100 একটি প্রোজেস্টেরন মহিলা হরমোন। এটি গর্ভাবস্থা প্রতিষ্ঠা এবং বজায় রাখতে সাহায্য করে। এটি ইস্ট্রোজেন দ্বারা সৃষ্ট এন্ডোমেট্রিয়ামের জরায়ুর আস্তরণ প্রদত্ত বৃদ্ধিতে বাধা দেয়। সাস্টেন SR 300 tablet হল একটি প্রাকৃতিক প্রোজেস্টেরন যা মাইক্রোনাইজড ফর্মুলেশন হিসেবে উপলব্ধ, যা এই ওষুধের আরও ভালো শোষণে সাহায্য করে। এটি সাধারণত ইস্ট্রোজেনের সাথে সংমিশ্রণে হরমোন প্রতিস্থাপন থেরাপির একটি অংশ হিসেবে ব্যবহৃত হয়। এটি মাসিক সংক্রান্ত সমস্যা যেমন অ্যামেনোরিয়া, পিরিয়ডের অনুপস্থিতি চিকিৎসায় ব্যবহার করা যেতে পারে। এটি গর্ভপাতের উচ্চ ঝুঁকিতে থাকা মহিলাদের গর্ভাবস্থা বজায় রাখতেও সাহায্য করে। এটি খাবারের সাথে নিতে হবে। এটি তন্দ্রা বা তন্দ্রা হতে পারে। যদি আপনার সাথে এটি ঘটে থাকে তবে গাড়ি চালাবেন না বা যন্ত্রপাতি ব্যবহার করবেন না। ইন্ডিকেশন: মাসিকের পূর্বে সিনড্রোম, গর্ভনিরোধ, মেনোপজ, HRT, amenorrhoea, বারবার গর্ভপাত, adult dose. Menopause hormonal replacement থেরাপির মৌখিক প্রোজেস্টেরন উপাদান। প্রাপ্তবয়স্ক প্রতিদিন 200 মিলিগ্রাম এক দৈনিক ডোজ হিসেবে প্রতি মাসে 12-14 দিনের জন্য রাতে। অ্যামেনোরিয়া প্রাপ্তবয়স্ক 10 দিনের জন্য প্রতিদিন 400 মিলিগ্রাম। অকার্যকর জরায়ুর রক্তপাত প্রাপ্তবয়স্ক 10 দিনের জন্য প্রতিদিন 400 মিলিগ্রাম। এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লাসিয়া প্রতিরোধ প্রাপ্তবয়স্ক 200 mg PO 12 দিনের জন্য ক্রমানুসারে প্রতিদিন 28 দিনের চক্র। ভ্যাজাইনাল জেল অকার্যকর জরায়ু রক্তপাত প্রাপ্তবয়স্ক চক্রের 15-25তম দিন থেকে প্রতিদিন অন্য দিন 45 মিলিগ্রাম। অপ্রতিক্রিয়াশীলদের ক্ষেত্রে ডোজ 90 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করতে পারে। অ্যামেনোরিয়া প্রাপ্তবয়স্ক চক্রের 15 থেকে 25তম দিন থেকে প্রতিদিন অন্য দিন 45 মিলিগ্রাম। অপ্রতিক্রিয়াশীলদের ক্ষেত্রে ডোজ 90 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করতে পারে। তবে আপনার ডাক্তারই আপনাকে বলে দিবে যে কখন কিভাবে এই ওষুধটি সেবন করতে হবে। অতি সংবেদনশীলতা, থ্রোম্বোফ্লেবিটিস, সেরিব্রাল অ্যাপোপ্লেক্সি, গুরুতর হেপাটিক বৈকল্য, গর্ভাবস্থার জন্য একটি ডায়াগনস্টিক পরীক্ষা হিসেবে অনিয়ন্ত্রিত ভ্যাগ রক্তপাত, অসম্পূর্ণ গর্ভপাত, হরমোন কার্সিনোমা, গর্ভাবস্থার ইতিহাস বা ধমনী রোগের বর্তমান উচ্চ ঝুঁকি। Mode of action: progesterone হল কর্পাস লুটিয়াম দ্বারা নিঃসৃত প্রধান হরমোন। এটি এন্ডোমেট্রিয়ামের গোপন পরিবর্তনকে প্ররোচিত করে, স্তন্যপায়ী গ্রন্থির বিকাশকে উৎসাহিত করে, জরায়ুকে শিথিল করে, ফলিকুলার পরিপক্কতা এবং ডিম্বস্ফোটনকে বাধা দেয় বা গর্ভাবস্থা বজায় রাখে। স্তন ক্যান্সারের পারিবারিক ইতিহাস এবং বা ডিভিটি, পি বর্তমান বিষণ্ণতার ইতিহাস, এন্ডোমেট্রিওসিস, ডিএম, এইচএন, হাড়ের খনিজ ঘনত্বের পরিবর্তন, রেনাল হেপাটিক বৈকল্য, হাড়ের বিপাকীয় রোগ, SLE, তার তরল ধারণ করার কারণে অবস্থার বৃদ্ধি যেমন মাইগ্রেন, হাঁপানি, মৃগী রোগ। যদি নিম্নলিখিত জন্ডিস, চাক্ষুষ সমস্যা, কন্টাক্ট লেন্সের অসহিষ্ণুতার কারণ হতে পারে। ভিটিই এর কোনো লক্ষণ, অস্বাভাবিকতা, তীব্রতা সহ মাইগ্রেন, রক্তচাপ বৃদ্ধির তাৎপর্য, গুরুতর বিষণ্ণতা, অস্ত্রোপচারের পরে থ্রম্বোই জটিলতার ঝুঁকি বৃদ্ধি পেলে তা বন্ধ করুন। সাইড ইফেক্ট: মাথা ব্যথা, স্তনের কমলতা, মাথা ঘোরা, পেটে ব্যথা, বিষণ্ণতা, মেজাজের পরিবর্তন, ফ্রিকোয়েন্সি সংমিত নয়, ডিমেনশিয়া, সামান্য অ্যানোরেক্সিয়া, দুর্বলতা, ওজনের পরিবর্তন। তো এখানে উল্লেখ্য যে প্রতিটা ওষুধের সাথে আপনাদের রোগীদের পড়ানোর জন্য একটা রোগীর নির্দেশিকা দেওয়া হয়। এটি আপনারা পড়ে নিলে আরও ভালো ফল পাবেন। প্রতি বক্সের প্রতিটা কোম্পানির ওষুধের বক্সের সাথে সেটা দেওয়া হয়, এটা পড়ে নিলে আরও ভালো ফল পাবেন। তারপরে আমি আমার যেহেতু আমার চ্যানেলে প্রায় প্রতিটা প্রোডাক্টের রিভিউ করে, এই জন্য এটা বড় হলো। আর যেটা মহিলাদের ওষুধ, মহিলা ডাক্তাররা এটা মহিলাদেরকে এটা দিক নির্দেশনা দিবে কীভাবে খেতে হবে। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।